আজকে হয়ে গেল 22 তারিখ, কালকে সরস্বতী পুজো, আর বেশি দিন বাকি নেই তোমাদের পরীক্ষা, সামনেই পরীক্ষা। তাহলে কিভাবে পড়বে এই কদিনের মধ্যে, গণিতে কি করলে তোমরা কম করে 50 নম্বর পাবে? আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই যারা মিনিমাম 50 পেতে চাও। 50টা আজকের ভিডিওটা যদি দেখে নাও, পাওয়াটা কোনো ব্যাপার নয়। আমি বলে দিচ্ছি, যেভাবে বলছি সেভাবে করবে, আর যেগুলো বলবো সেগুলো করবে, ব্যাস দেখবে তোমরা 50 অবশ্যই পাবে। 50 পাওয়াটা মাধ্যমিকে কোনো ব্যাপারই নয়, বিশেষ করে গণিতের ক্ষেত্রে। তাহলে আসো দেখে নেই আমাকে কি কি করতে হবে আর যেগুলো তোমরা পারো। সবার প্রথম তোমরা করবে হচ্ছে পাটিগণিত। পাটিগণিতটা তোমরা পারো। পাটিগণিতের কোন চ্যাপ্টারটা করবে আমি কিন্তু সাজেশন দিয়ে দেবো যে পাটিগণিতের কি কি করবে। প্রত্যেকটা সাজেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, শুধু গিয়ে একবার দেখে নেবে। দেখে নিলে ওই অঙ্কগুলো করলে ওখান থেকে 100% কমন পাবে, কমন পাবেই পাবে। শুধু একটা চ্যাপ্টার করবে, সরল সুদ। এই চ্যাপ্টারটা করলেই তোমার পাটিগণিত থেকে তুমি কমন পেয়ে যাবে। এই চ্যাপ্টারটা এবারে একবারে ভিভিআই, এখান থেকে তোমার একটা 5 নম্বর তুমি কমন পাবে। একবারে লিখে নিতে পারো, 5 নম্বর কমন পাবেই। আর কোন কোন অঙ্কগুলো করবে সেটা আমি তো বলেই দেবো। পাটিগণিতে 5 নম্বর পেলে এরপরে তোমরা যেটা পারো সবাই, যেগুলো পারো আমি সেগুলোই বলবো। upopadyo, upopadyo কিন্তু তোমরা করতে পারবে। upopadyo কোন দুটো upopadyo করলেই তোমরা কমন পাবে সেটাও কিন্তু আমি বলে দেবো। উপপাদ্যে তোমরা পাবে 5। প্রয়োগ করার দরকার নেই, একদম করার দরকার নেই, কারণ প্রয়োগটা করতে গেলে তোমাদের অনেক পড়াশুনো করতে হবে। আমি কি বলেছি, 50 পেতে হবে। 50 পাওয়ার জন্য প্রয়োগ করতে হবে না, 50 পাওয়ার জন্য যত কম পড়াশুনো করে পাওয়া যায় আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। 3 নম্বর কি করবে, sampadyo। sampadyo প্রত্যেকবারে ঘুরিয়ে ফিরিয়ে এটা আসলে ওটা আসে, ওটা আসলে এটা আসে, এটাও আমি বলে দেবো এবারে তোমাদের কি আসবে। তাহলে এখানে 5, এখানে 5, এখানে 5, এই তিনটে তোমাদের একদম আসবেই আসবে, শিওর। এরপরে কি, এরপরে থাকবে বীজগণিত। বীজগণিতের কি কি করবে, বীজগণিতের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে সমাধানগুলো আছে ওখান থেকে কিন্তু একটা তোমার কমন আসবে। আমি যে সমাধানগুলো বলবো শুধু সেগুলোই করবে। এরপরে অনুপাত সমানুপাত, এই চ্যাপ্টারটাও কিন্তু যথেষ্ট সোজা। এর কিছুটা তোমরা আগে করেছো, কোন ক্লাসে করেছো, 6-এ 7-এ অল্প কিছু করেছো, এখানে একটু বড় করে দেওয়া আছে, কিন্তু যেগুলো বলবো সেগুলো যদি করে যাও এখান থেকেও কিন্তু কমন পাবে। দুটো অঙ্ক থাকবে একটা করতে হবে, দুটোর মধ্যে একটা করতে হবে। একটা একটু জটিল দিলেও আর একটা তুলনামূলক যথেষ্ট সোজাই দেয়, সেটা কিন্তু তোমাদের অত সমস্যা হওয়ার কথা নয়। এবার থাকবে দ্বিঘাত করণী আর ভেদ, এই দুটোর মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার করবে, যে কোনো একটা। আমার মনে হয় করণীর চ্যাপ্টারটা করাই তোমাদের ভালো হবে, কারণ করণীর চ্যাপ্টারটা যথেষ্ট সোজা ভেদের থেকে। আমার পার্সোনাল মতামত, বা তোমাদের হয়তো ভেদটা বেশি সোজা লাগতেই পারে, সেটাও হতে পারে, কিন্তু আমার মনে হয় করণীটা যথেষ্ট সোজা। এবার কেউ যদি বলো অনুপাত সমানুপাতের সঙ্গে ভেদের অনেকটা মিল আছে, সে ভেদ করবে, কোনো অসুবিধা নেই। যেটা তোমাদের মনে হবে বেশি বোধগম্য হচ্ছে সেটাই তোমরা করবে। এরপরে কি, এরপরে তোমরা চলে আসো trigonometry. তোমার ত্রিকোণমিতিতে 3 নম্বরে দুটো অঙ্ক করতে হয়। আমি ধরছি তুমি এখানে একটাই করতে পারবে, কারণ যেগুলো মান বের করতে হয়, মান বের করতে হয় বলতে বিভিন্ন কোণের যে মানগুলো দিয়ে অঙ্কটা থাকে সেটা কিন্তু তোমরা মানগুলো জানলেই করতে পারবে। আর একটা যদি কঠিনও থাকে আমি বাদই দিয়ে দিচ্ছি। আর হাইট অ্যান্ড ডিস্টেন্স আমি ধরছিই না, কারণ হাইট অ্যান্ড ডিস্টেন্সে উন্নতি কোণ অবনতি কোণ এমন ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হয়ে যায়। এবার কি করবে, এবার করবে স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ রাশিবিজ্ঞানের কি কি করবে। এরপরে চলে আসো রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের প্রত্যেকবারে ঘুরিয়ে ফিরিয়েই কিন্তু অঙ্ক থাকে, ঘুরিয়ে ফিরিয়েই থাকে। এটা আসলে ওটা আসবে, ওটা আসলে এটা আসবে, মানে এরকম যেটা আসবে না এই বছর পরের বছর আসবে, যেটা পরের বছর আসছে না সে তার পরের বছর আসবে, এভাবেই থাকে। এখানেও কিন্তু 3 নম্বরের দুটো অঙ্ক তোমরা সহজেই করতে পারবে। কি কি আছে? গড় আছে, মধ্যমা আছে, সংখ্যাগুরু মান আছে আর ওজাইভ আছে। এই চারটে আছে। আমি কিন্তু ওজাইভটা করতে বলবো না, কারণ গ্রাফটা আঁকতে গিয়ে অনেক সময় সমস্যা হয়ে যায়। তাই এই তিনটে করলে ওখান থেকে দুটো তোমরা অবশ্যই কমন পাবে। বইয়ে বেশি অঙ্ক নেই, কয়েকটা অঙ্ক আছে, আমি কয়েকটা অঙ্কই বলে দেবো, ওই অঙ্কর মধ্যে করলেই কিন্তু তোমরা শিওর কমন পাবে। এবার তোমাদের কত নম্বর হচ্ছে দেখো, তারপরে বলবো 50টা কি করে হবে। আগে আসো যোগটা করে নিই। এখানে 5 5 10, 5 15, 16 17 18, 19 20 21, 22 23 24, 25 26 27, 28 29 30, 31 32 33। বাকি 17 নাম্বার কোথায় গেল? এখন তো 17 নাম্বার আছে। আমি প্রত্যেকটা সাজেশনের শেষে কিছু এমসিকিউ বলবো, কিছু সত্য মিথ্যা বলবো, কিছু শূন্যস্থান বলবো, আর 2 নম্বরের অঙ্কও বলবো। বিশেষ করে যে চ্যাপ্টারগুলো আমি সাজেশন দিয়েছি সেই চ্যাপ্টারের শেষে যে অঙ্কগুলো থাকবে আর আমি যেগুলো দাগ দিয়ে দেবো, বিভিন্ন দেখবে অ্যালফাবেট দিয়ে N P X Y Z, এইসব অ্যালফাবেট দিয়ে যে এমসিকিউ বলো এসএকিউ বলো যেগুলো আছে, সেই এমসিকিউ এবং এসএকিউ গুলো কিন্তু খুব ভালো করে করবে, কারণ ওখান থেকে তোমাদের প্রায় প্রত্যেক বছরেই অঙ্ক আসবেই আসবে, আসছেও।
তাহলে এইগুলো কিন্তু একদম বাদ দেওয়া যাবে না। আমি দিয়ে দিয়েছি, আমি সাজেশনের লিঙ্ক গুলো দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা শুধু একবার গিয়ে দেখে নেবে। দেখলে ওখান থেকে এমসিকিউ এর যে অঙ্কগুলো থাকবে, এমসিকিউ যেমন 6টা থাকবে, সত্য মিথ্যা 5টা থাকবে, তারপরে তোমাদের শূন্যস্থান যে 5টা থাকবে, 6 5 11, 11 আর 5 16, 16-র মধ্যে কিন্তু তোমরা প্রায় ওখানে 10 সহজেই পেয়ে যাবে যদি ওগুলো করে যাও। ওগুলো করতে হবে কিন্তু তোমাদের, ওইগুলো করতে হবে। এরপরে তোমাদের 2 নম্বরের 10টা করতে হয়, 2 নম্বরের 10টা। আর আমার সাজেশনের মধ্যে যে অঙ্কগুলো থাকবে ওখান থেকেও যদি তোমরা করো, ওখান থেকে কম করে 5টা থেকে 6টা তোমরা কমন পাবেই পাবে। 5-6টা, আমি বেশি ধরছি না, যদি 5টাও কমন পাও, 5টা কমন পেলে 5 দুগুণে 10 নাম্বার। এবার দেখো তোমার কত নাম্বার হলো, তোমার কত হয়েছিল? 33 হয়েছিল। 33-এর সঙ্গে এই 10 আর এই 10 যোগ করলে কত হয়? দেখো 53 হয়ে গেল, 53 হয়ে গেল। এবার 53-র মধ্যে আমি ধরেই নিচ্ছি তুমি এমসিকিউ এ আরো কম নাম্বার পাচ্ছ, আরো একটা দুটো ভুল করছো বা পাচ্ছ না, তাহলে তোমার 50 পাওয়াটা কিন্তু কেউ আটকাতে পারবে না। তাহলে আজকের পর থেকে আর যে কটা দিন সময় আছে, প্রত্যেকদিন একটু একটু করে সময় বের করে আমি যেভাবে বলছি আর যে সাজেশন সেটগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই সাজেশন গুলো একটু ফলো করে পড়বে, তাহলে কিন্তু 50 পাওয়াটা তোমাদের কোনো ব্যাপারই নয়। আর আমার ভিডিওটা সেই সব বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে দেবে যারা অঙ্ক নিয়ে এখনো অনেক দুশ্চিন্তা করছে, কি করে নাম্বার পাবো, কি করে 50 তুলবো বা কি করে পাস করব, এইসব চিন্তা ভাবনা করছে।